রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের, মূলত বাংলা প্রথম পত্র বইয়ের আর কি কাবুলিওয়ালা যে গল্পটা আছে, গল্পের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং একই সাথে তোমাদের হচ্ছে 7 এবং 8 নম্বর পৃষ্ঠা তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আজকে আমরা সমাধানগুলো দেখব। তো শুরুতে বহু নির্বাচনী প্রশ্নগুলোর আনসারগুলো দেখে নেই। তো এখানে দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরটা দেওয়া আছে, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? শঙ্কিত স্বভাবের মানুষটি হচ্ছে মিনির মা, তাই না? এই যে খ নাম্বারটা হবে। মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? কেন ব্যথা বোধ হয়েছিল? এই যে খ নাম্বারটা হবে, রহমতকে কারাগারে যেতে দেখে, ঠিক আছে, খ নাম্বারটা। উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথ শিশুকে রাস্তার শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রে মিল রয়েছে বা মিল আছে? কোন চরিত্রে মিল আছে? এই যে রহমতের ক নাম্বারটা, ঠিক আছে। উদ্দীপককে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? সন্তান বাৎসল্য এবং সহমর্মিতা, 1 এবং 2, তার মানে এই যে ক নাম্বারটা আনসার হবে। আচ্ছা, এখন সৃজনশীল প্রশ্নটা দেখো। উদ্দীপক একে দেওয়া আছে, নতুন দারোয়ান সামাত মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তো তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, তো সামাত মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক দুয়ে দেখো, 12 বছর আগেই ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাত মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলের হারাইছি, ওর হারাইলে আমি বাঁচুম না। কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট হাতের ছাপ। খ নম্বরটা, আমি তো সওদা করিতে আসি না, কথাটি বুঝে লেখ। ধারের টাকা নিয়ে বৎসা হওয়াকালীন সময়ে জেদের বসে কাবুলিওয়ালা লেখকের প্রতিবেশী রামপুরীকে ছুরি বসিয়ে দেয়, আর এই কারণেই তার কারাদণ্ড হয়েছিল, ঠিক আছে। তো এই কথা দ্বারা কিন্তু এটাই বোঝানো হয়েছে মূলত। উদ্দীপককে এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। সন্তানের যে কোনো প্রকারের ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপক এক কাবুলিওয়ালা গল্পের সমানভাবে প্রকাশিত হয়েছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার ভেতরের পিতৃস্নেহ জেগে ওঠার শিশু মিনার প্রতি এক ধরনের সখ্যতা গড়ে ওঠে এবং মিনি ও কাবুলিওয়ালার প্রতি কৌতূহল হয়ে ওঠে।
এবং তাদের কথাবার্তা, যোগাযোগ ও বন্ধুত্বকে লেখক প্রশ্রয় দিলেও মিনির মা বিষয়টি স্বাভাবিকভাবে দেখেননি। তো তিনি ছিলেন অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। কাবুলিওয়ালা সম্পর্কে তিনি নিঃসংশয় ছিলেন না, তার প্রতি দৃষ্টি রাখতে লেখককে বারবার অনুরোধ করেছেন। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। উদ্দীপকের সামাদ মিয়ার কাছে সন্তান বাৎসল্য মুখ্য হয়ে ওঠায় তা কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। তো কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালা ও মিনির সম্পর্কে কেন্দ্র করে গল্পের কাহিনী আবর্তিত হয়েছে। কাবুলিওয়ালার মিনির বয়সী এক মেয়ে আছে। জীবন জীবিকার সন্ধানে কাবুলিওয়ালাকে তার নিজ দেশ থেকে বিদেশে বিভুয়া ঘুরে বেড়াতে হচ্ছে, কিন্তু মেয়ের স্মৃতি যে বলতে পারে না। তো চঞ্চল মিনিকে দেখে তার মধ্যে পিতৃত্ব আরও বেশি জেগে ওঠে। তো নিজের সন্তান ভেবে মিনির সাথে দেখা যা করে, তো গল্প করে, বাদাম, কিশমিশ, মেয়াও ইত্যাদি তাকে দেয়। তো তাদের এই সম্পর্ক অকৃত্রিম। তাই মিনির বিয়ের দিন মিনির সাথে দেখা হবে না জেনেও কাবুলিওয়ালা খুব ব্যথিত হয়। ঠিক আছে, আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী অন্য একটা গল্পের আমরা সমাধান করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।